এবং আমার কর্মচারী বন্ধু ভাই, সহকর্মী সকলকে আমি যথোযোগ্য সম্মান জানাচ্ছি। আমার কর্মজীবনের আর 9টা বছর আমার আর বাকি আছে, সেক্রেটারি তার আরও আগে যাবে। কিন্তু যতগুলো গ্রাম পঞ্চায়েত আমি পরিবর্তন করে এখানে এসেছি, ট্রান্সফার বলুন, প্রমোশন বলুন, সব থেকে বেশি সময়টা দিয়েছি এই শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত। আমার যেখানে ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল সেখানে থেকে আমি 5 বছর, মাধ্যম জিপিতে 4 বছর, তারপরে যেখানে জিপিতে ছিলাম সেখানে ছিলাম 6 বছর। কিন্তু পৃথিবীটা হচ্ছে গোল। এই গোলের জন্য আমার সেক্রেটারি যেখানে আমার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল উনি সেই জায়গার সহায়ক ছিলেন, এখানে সেক্রেটারি, মানে ওনার সঙ্গে আমার দেখা হলো। মানে সেখানেও যেমন কিছুটা অভিভাবকেরাই আমাদের এ ছিল, আজকে এখানে এসেও কিন্তু তাই। আমরা সত্যি মানে দাদার সান্নিধ্য পেয়ে খুব ভালো লাগছে যে আমাদেরকে ছোট ভাইয়ের মতো এখনও সেই নিয়ম শিখিয়ে যাচ্ছে। আর সব থেকে ভালো কথা এই যে 10 বছর, আমি 10 বছর শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত ময়না বলতে কিছু বুঝতে পারতাম যে ময়নাতে এত কোটি কোটি টাকার কাজ হচ্ছে, এসে দেখলাম কাজের বাস্তবতা আছে, তাই কাজ হচ্ছে। তা এখানে এসে আমার ভালো লাগছে, যখন যে আধিকারিক থেকে শুরু করে প্রধান মশাই আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা কাজ করেছি, কখনো রাত জেগে, কখনো এতে, কখনো নদীবাঁধ পাহারার কিছুটা সময় আমাদের সঙ্গে প্রধান মশাইও থাকতেন, তাই সেই মতো করে কাজগুলো করেছি। মানে কেন তো আমি কোনো মেম্বারদের সঙ্গে বা বলুন আর প্রধান মশাইদের সঙ্গে বলুন, আমি কারোর সঙ্গে কোনো খারাপ সম্পর্ক করি না এবং আমার সঙ্গে তারা গণ্ডগোল করে না। এবং আমাদের যারা স্টাফও ছিলেন তাদের সঙ্গে আমার আজ পর্যন্ত কোনো খারাপ মানে সম্পর্ক গড়ে ওঠেনি বা গণ্ডগোল হয়নি। চেষ্টা করছি জিপির যতটা কাজ তুলে দেওয়ার প্রয়োজন আছে রাত দিন করে হলেও তোলার চেষ্টা করেছি, এখানে না হলেও বাড়িতে গিয়েও করে দিয়েছি। যাই হোক, আমি জিপির মানে কাজটাকে বেশি পছন্দ করতাম বলেই কিন্তু সবসময় কাজের মধ্যে ডুবে থাকতাম। আজকে খুব খারাপ লাগছে যে যেখানে বেশি বছর সময় দিয়েছি সেই জায়গা ছেড়ে আমাদের মানে কর্ম থেকে অব্যাহতি নিইনি, আমাদের ট্রান্সফারজনিত কারণে আমাদেরকে চলে যেতে হয়েছে। এরকম 5টা জিপি আগে 4টে জিপিতে এরকম হয়েছে, সেখান থেকেও আমরা এসেছি, আজকে এখান থেকে যাচ্ছি, তো সনাতন নিয়মের মধ্যে বলছি। যাই হোক, আপনাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনাদের সঙ্গে জ্ঞানত কোনো খারাপ ব্যবহার করে থাকি আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা করে দেবেন। আর আমার সমস্ত সহকর্মীবৃন্দ যারা আছেন তাদেরকেও অনুরোধ করছি, যদি ক্ষমা মানে কোনো ভুল কাজ করে থাকি তাদেরকে আপনারা মার্জনা করে দেবেন। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার।
আজকের এই মহতী সভায় যারা উপস্থিত রয়েছেন, সমাজের প্রত্যেকেই গণ্যমান্য ব্যক্তি। সমাজের বিভিন্ন অবস্থানে আপনারা বিলং করেন। আমরা যে সমাজ নিয়ে চলি, সেই সমাজ কোন পথে এগাবে, আপনারাই তার রূপরেখা তৈরি করেন। আমি ভাগ্যবান প্রধান সাহেবের কাছে কৃতজ্ঞ, এমন একটি মহতী সভার আয়োজন করার জন্য আমি আবার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। নিয়মমাফিক আজকে আমার এখানে শেষ দিন, সেই অর্থে আমাকে দু একটা কথা বলতেই হবে। আমি যখন প্রথম এখানটাতে জয়েন করি, আমি পঞ্চায়েত শব্দটা জানতাম না, পঞ্চায়েত কী জিনিস। মাইসোরকে প্রথম যখন জয়েন করি, আমার উদ্দেশ্য, লক্ষ্য সবগুলোই আলাদা ছিল। ঘটনাচক্রে ভগবান সাহেব আমাকে এই পথে পাঠিয়ে দিয়েছে। প্রথম প্রথম মন খারাপ হতো, সময়ের সঙ্গে সঙ্গে অ্যাডজাস্ট করতে করতে অনেকটা কিনারায় এসে আমার অনুভব হয়েছে, আমি যে প্ল্যাটফর্মে অবস্থান করেছিলাম, যেখানে হাজারো নয় লাখো মানুষের সঙ্গে আন্তরিকতা গড়ে তোলা যায়, যেটা স্কুল শিক্ষার ক্ষেত্রে অনেকটাই অসুবিধা। আমার সামনে যারা বসে আছেন, আমি আপনাদের কাছে কতটা যোগ্য ছিলাম জানি না, কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, আন্তরিকতায় আমি অভিভূত। আমি হয়তো এতটা পাওয়ার যোগ্য ছিলাম না, আপনারাই আমাকে বাকপবিত্র তকমাটা দিয়েছেন। আমি মাথা নোয়াই আপনাদের সবার কাছে। আমি তিন স্টেপে যে সমস্ত প্রধান সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা প্রশাসনিক পেয়েছিলাম, তারা অত্যন্ত গুণী মানুষ। এই মুহূর্তে আপনারা যারা আছেন, আমি এর আগেও বলেছি, একজনের সঙ্গে ঝগড়া করার মতো লোক তৈরি করতে পারিনি। আপনারা এতটাই আমার আপন ছিলেন। স্টাফের কথা তো একটু বলতেই হবে। যত হেসে উড়ি দিয়ে চলে যাই, আমরা যাদের ছেড়ে চলে যাচ্ছি, আমার সবচেয়ে বেশি গন্ডগোল হয়েছে মানিকের সঙ্গে। যাওয়ার সময় ওদিকে তাকাতে আমার কষ্ট হবে, এতটাই ও আমার আপন, এতটাই আপন ছিল। যাদের সঙ্গে আষ্টে পৃষ্ঠে মিশেছিলাম, সঞ্জীব, উত্তম, চিত্ত, সুনির্মল, একেবারে একেবারে পরিবারের অংশ। ছেড়ে চলে যাচ্ছি, অন্তর থেকে ছেড়ে যাওয়া অত্যন্ত টাফ ব্যাপার। এদেরকে ভোলা কঠিন। আমার সাধনদা, সবাই তো ওকে আমাকে দু ভাই বানিয়ে দিয়েছে। একটু বাইরে গেলেই সাধনদাকে ডেকে নিতাম, এইগুলো ভুলতে পারবো না। আমার দীপালিদি, যিনি সামনে বসে আছেন, যেভাবে আমাদের পরিষেবা দিয়েছেন, আমি দীপালিদি তোমার পায়ে মাথা রাখি, এমন মানুষ আমি পাবো না, এমন মানুষ আমি পাবো না।
আপনারা যারা মেম্বার রয়েছেন, সবাই সহযোগিতা করেছে। আমি আর লালচাঁদ দুজন সহায়ক, আমরা দুটো মটো নিয়ে চলতাম। লালচাঁদের সঙ্গে আমার সব সময় ঝগড়া হতো। লালচাঁদ করতো কি, দিন রাত কাজে ডুবে থাকতো, আর আমি করতাম কি, যে সমস্ত মানুষ আসতো, প্রাণপণ চেষ্টা করতাম তাদের সঙ্গে মিলেমিশে থাকার, একটু জিজ্ঞেস করা, একটু কথা বলা, একটু আন্তরিকতা দেখানো। আমি চেষ্টা করেছি আপ্রাণ, এলাকার মানুষ এলে অন্তর দিয়ে তাদের সঙ্গে একটু কথা বলা, একটা মানুষও যেন দুঃখ নিয়ে ফিরে যায়। হয়তো কাজটা করতে পারবো না, কিন্তু ওই মানুষটাকে যদি ভালোবেসে কিছু কথা বলি, সেই লাইনটা আমি প্রাণপণ হেঁটেছি। আর লালচাঁদ আজ স্বীকার করতে পারে, ও প্রাণপণ দিন রাতে কম্পিউটারে বসে থাকতো, প্রচুর কাজ করতো। আরেকজন ব্যক্তির কথা না বললে না, সেক্রেটারি সাহেব, একেবারে বটবৃক্ষ বললে কম বলা হয়। এই মানুষটাকে পেয়েছিলাম, মানে আমরা সত্যি ভাগ্যবান। আমাদের কাজটা আমাদের বুঝতে দিতেন না, একা একেবারে কি করতে হবে, কি না করতে হবে, কি রিপোর্ট পাঠাতে হবে, বাঘবাবুকে বাদ দিয়েই কাজ হয়ে যেত। এতটাই উনি এখানে বটবৃক্ষ ছিলেন। এই সমস্ত মানুষ হয়তো আগামী দিনে আর পাবো না। আমার বয়স হচ্ছে, অনেকটাই হয়েছে। বাকি যে সময়টা থাকবে, আপনাদের মতো সম্পর্ক আমি গড়ে তুলতে পারবো না। আসবো, যে প্রথামাফিক যে কাজটুকু সেটা করবো, চলে যাবো, কিন্তু আমার শরীর ওখানে থাকলেও পুরো মনটা আপাতত আপনাদের কাছেই থাকবে। আপনাদের প্রত্যেকের কথা আমার অনেক অনেক এমন এমন স্মৃতি আছে, যেটা আমি ভুলতে পারবো না।
এখানে জয়েন করি তখন একটা বোর্ড ছিল, তার জন্ম আমরা দেখেছি। আমাদের জয়েনের আগে তারা এখানে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করেছে। আপনারা যারা এখানে আছেন, এই যে দশম বোর্ড, এটার কিন্তু জন্ম আমাদের হাত দিয়েই হয়েছে।
মানে
আমরা থাকাকালীন আপনাদের এখানে আবির্ভাব হয়েছে নূতন 2023 সালের নির্বাচন। সেই জন্য সম্পর্কটা যেন একটা মানে ওই কি বলে, জন্মসূত্রের সম্পর্ক। মানে আপনাদের, আমরা ছিলাম, আপনাদের উঠে এলেন আপনারা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সদস্য হিসাবে, নূতন বোর্ড গঠন হলো। তো তারপর থেকে যেন একটা ওই জন্মসূত্রের সম্পর্ক, এটাই একটা মানে অভিনব ব্যাপার। আমি যেখানে আগে ছিলাম সেখানেও ওইরকম ছিল, সেখানেও একই কথা বলেছি যে জন্মসূত্রে আপনাদের সঙ্গে যেন সম্পর্কটা তৈরি হলো, আবার ছিন্নও হলো। যাই হোক, এই 2-3 বছর আপনাদের নূতন বোর্ডের পর আপনাদের সঙ্গে কাজ করেছি আমরা, আপনাদের চেষ্টা করেছি আপনাদের এলাকার উন্নয়নে আপনাদের পাশে থাকা, আপনারাও থেকেছেন, অস্বীকার করবো না।
কীভাবে কি সহযোগিতা করার কথা আপনারা করেছেন এবং অন্যান্য শুধু উন্নয়নমূলক কাজ নয়, অন্যান্য পরিষেবামূলক যেসব কাজ, সেগুলো আমরা আপনাদের মারফতে, আপনারাই আসবেন, জনগণের পরিষেবা নিয়ে আপনারাই বেশিরভাগ সময়টা আমাদের কাছে আসবেন। তো আমরা সেটা চেষ্টা করেছি যাতে একটা অফিসকে অফিস হিসাবে না দেখে আমরা একটা যেন নিজেদের আত্মীয় সম্পর্ক দেখে সেই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করেছি। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি যখন 2001 সালে প্রথম জয়েন করি, সেখানে যিনি প্রধান সাহেব ছিলেন, বয়স্ক লোক, একটা স্কুলে শিক্ষকতা করতেন। তো আমাকে বলেছিলেন, বললেন যে, "নায়েকবাবু, দেখুন, আপনি কিন্তু এখানে চাকরি করতে আসেন, গ্রাম পঞ্চায়েত অফিসটাকে অফিস হিসাবে দেখবেন, তাহলে কিন্তু চাকরি করতে পারবেন। এটা একটা গ্রামের অফিস, গ্রামের মানুষ আসবে এখানে, আর এমন সব সমস্যা নিয়ে আসবে না যেটা আপনি কোনো অফিসিয়ালি মানে এর মধ্যে মেলাতে পারবেন না, কিন্তু সেটার সমাধান আপনাকেই করতে হবে। এইটা মাথায় রাখবেন। এমন এমন সমস্যা যেটাকে আপনি যদি বলেন আইনের চোখে, প্রশাসনিক আইনের চোখে, সেটা তো কোনোভাবেই তার সমাধান সম্ভব না। কিন্তু আপনাকে সমাধান করতে হবে, না হলে ওই মানুষটা পরিষেবা পাবে না। ওই বাবু বললো না, এইভাবে আমি বলেছি অনেক ক্ষেত্রে যে দেখো কীভাবে কীভাবে সমাধান করা যায়, অন্য কোনোভাবে যদি চিন্তা ভাবনা করে, এইটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং এটা করতেই হবে। এটা একটা গ্রামের অফিস, গ্রামের মানুষ এখানে আসবে, তাদের নানা সমস্যা আছে। সেটা মানে আমি সেদিন যেতে যেতে বাবুর সঙ্গে আলোচনা করছিলাম যে আমাদের এখানে 212 জন ওই আবাস যোজনার ঘর পেয়েছে। মানে আমরা যদি একজন সরকারি কর্মচারী হিসাবে নিজেকে দেখতাম, তাহলে কিন্তু একটা পরিস্থিতি অন্য তৈরি হতো। আবার এটাকে আবার ইমপ্লিমেন্টও করতে হবে, এটাও মাথায় রাখতে হবে। তাহলে কিভাবে কি করা যায়, সেটা কিন্তু আপনাকে নিজেকেই ভাবতে হবে যে কিভাবে সমাধান করা যায়, আবার কিভাবে সরকারি প্রকল্পটা রূপায়ণও করা যায়। সেটা যদি না মাথায় আনেন, তাহলে কিন্তু এখানে কাজ করতে খুব সমস্যা তৈরি হবে। এটাই শুধু বলা, আপনারা যারা নূতন আসবেন, আমাদের সহায়ক ভাই এবং আমি, আমার সেক্রেটারি সাহেব এসে গেছেন, আর ওনাদের মনে হয় এখনো কেউ তো আসেনি, এখনো কেউ আসেনি, আসবে তারা, তাদের সঙ্গে আমাদের পরিচয় হবে, তাদের সঙ্গে সেই সম্পর্ক গড়ে তুলবেন আপনারা, আমার এটাই আশা। সকলকে আমার শুভেচ্ছা, ভালোবাসা, সকলে সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।